পুলিশের সাবেক আইজিপি বেনজিরের কি শেষ রক্ষা হবে? সম্পত্তি ক্রোক, ব্যাংক অ্যাকাউন্ট জব্দের নির্দেশ। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদের সম্পত্তি ক্রোকের নির্দেশ দিয়েছে আদালত। এবার কি তাহলে ব্যারিস্টার সুমনের প্রতিবাদে বেনজিরের ভাগ্যের রাহুদশা দেখা দিয়েছে? পুলিশের আইজি থাকাকালীন সময় আয় বহির্ভূত সম্পত্তির মালিক বনে যায় বেনজির। নিজের মেয়ের বিলাসিতার জন্য বিলাসবহুল প্লাট, রাজকীয় উত্থানে কি তাহলে পতনের কারণ দাঁড়ালো বেনজিরের ভাগ্য? গোপালগঞ্জের জন্মভূমিতে গড়ে তোলা বিশালবহুল সাবানা ইকো রিসোর্ট, যা এখন বেনজিরের গলার কাঁটা। দুদকের আবেদনের প্রেক্ষিতে ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ আশামস জগলুল হোসেন বৃহস্পতিবার 23শে মে এই আদেশ দেন। দুদকের প্রসিকিউটর মাহমুদ হোসেন জাহাঙ্গীর এ তথ্য নিশ্চিত করেছেন। আদালত সূত্রে জানা যায়, আদেশে বেনজিরের নামে গোপালগঞ্জ সদর, কোটালীপাড়া ও কক্সবাজারে 83টি দলিলে বিভিন্ন স্থাবর সম্পদ ক্রোক ও 33টি ব্যাংক অ্যাকাউন্ট জব্দের নির্দেশ দিয়েছে আদালত। বেনজিরের সম্পদ ক্রোক ও হিসাব জব্দের জন্য দুদকের তদন্ত কর্মকর্তা উপপরিচালক মোহাম্মদ হাফিজুল ইসলাম আদালতে এ আবেদন করে। আবেদনে বলা হয়, সাবেক আইজিপি বেনজির আহমেদের সম্পদ ক্রোক জব্দ না করা হলে তা হস্তান্তর হয়ে যেতে পারে, ফলে রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করা সম্ভব হবে না। সেই আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত স্থাবর সম্পত্তি ক্রোক ও হিসাব জব্দের আদেশ দেন। আদালত আদেশে বলেন, মানি লন্ডারিং আইন 2012 এর 14 ধারা এবং দুদক বিধিমালা 2007 এর বিধান 18 অনুযায়ী সব স্থাবর সম্পদ ক্রোক এবং অস্থাবর সম্পদ ফ্রিজের আদেশ দেওয়া হলো। ক্রোক হওয়া সম্পত্তির হস্তান্তর করা যাবে না এবং জব্দকৃত ব্যাংক হিসাব টাকা জমা দেওয়া গেলেও উত্তোলন করা যাবে না। সেই মর্মে সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রার, এসিল্যান্ড, বিএসইসি ও সংশ্লিষ্ট ব্যাংকসমূহের ব্যবস্থাপনা পরিচালকদের নির্দেশ দেওয়া হয়। প্রতিবেদনে বলা হয়, স্ত্রী জিশান মির্জা এবং দুই মেয়ে ফারিন রিশতা বিনতে বেনজির ও তাসনিন রাইসা বিনতে বেনজিরের নামে অডেল সম্পদ গড়েছে বাংলাদেশ পুলিশের সাবেক মহাপরিদর্শক। ওই প্রতিবেদন অনুযায়ী বেনজিরের অডেল সম্পদের মধ্যে গোপালগঞ্জের শাহপুর ইউনিয়নের সাবানা ইকো রিসোর্ট নামে এক অভিজাত দৃষ্টিনন্দন পর্যটন কেন্দ্র, এছাড়া তার স্ত্রী ও দুই মেয়ের নামে দেশের বিভিন্ন এলাকায় অন্তত ৬টি কোম্পানির খোঁজ পাওয়া গেছে। ৫টি প্রতিষ্ঠানে তার বিনিয়োগের পরিমাণ ৫০০ কোটি টাকার বেশি হতে পারে। প্রতিবেদনে আরও বলা হয়, ঢাকার অভিজাত এলাকাগুলোতে বেনজির আহমেদের দামি ফ্ল্যাট, বাড়ি আর ঢাকার পাশের বিঘার পর বিঘা জমি রয়েছে। দুই মেয়ের নামে বেস্ট হোল্ডিং সহ পাঁচতারা হোটেল লা মেরিডিয়ানে রয়েছে ২ লাখ শেয়ার। পূর্বাচলে রয়েছে ৪০ কাঠার সুবিশাল জায়গা জুড়ে ডুপ্লেক্স বাড়ি, যার আনুমানিক মূল্য কমপক্ষে ৪৫ কোটি টাকা। একই এলাকায় আছে ২২ কোটি টাকা মূল্যের আর ১০ বিঘা জমি। অথচ গত ৩৪ বছর ৭ মাসের দীর্ঘ চাকুরি জীবনে বেনজির আহমেদের বেতন ভাতা বাবদ মোট আয় ১,৮৪,৮৯,২০০ টাকার মতো হওয়ার কথা। পুলিশের আইজিপি থেকে ধনকুবের বনে যাওয়া বেনজির আহমেদের শেষ রক্ষা কী হবে? গাজী মহিনুদ্দিন, SwadeshBangla, Dhaka.